আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো মিনি সুইট, যেটা আপনারা যে কোনো ডেজার্টের সাথে পরিবেশন করতে পারবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ ঘি। সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গিয়েছে। দুটো ডিম নিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। ডিম দিয়ে এগুলো মেখে নেব। আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি। মিষ্টিগুলো তৈরি করে নেব। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গিয়েছে, এগুলো ভেজে নেব। হালকা গরম তেলে মিষ্টিগুলো ভেজে নেব। আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেব। বাকিগুলো দিয়ে দিয়েছি, এগুলো আমি সাদা করে ভেজে নেব। মিষ্টিগুলো কি সুন্দর ফুলেছে, ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এভাবে সবগুলো ভেজে নেব। আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে, কালারগুলো কত সুন্দর হয়েছে।
এখন চিনি দিয়ে শিরা তৈরি করে নেব। হাফ কাপ থেকে একটু বেশি চিনি নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, দুটো এলাচ ও একটি দারচিনি দিয়েছি। ভালোভাবে নেড়ে নেব। বলক আসার সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন মিষ্টিগুলো ফুলে কত সুন্দর হয়েছে। শিরাগুলো একটু ঘন হলে আমি এগুলো নামিয়ে নেব। মিষ্টিগুলো হয়ে গিয়েছে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজা ছিল। আপনারা যে কোনো ডেজার্টের সাথে এই মিষ্টি পরিবেশন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।